নুসরত এবং যশ দুজনেরই কিন্তু বেশ ভালোই বন্ডিং এবং কি দুজনেই একসময় অনেক জনপ্রিয় ছিল। তবে নুসরতের জনপ্রিয়তা কমে গেছে। শাকিব খানের সঙ্গে চাঁদ মামা গানটিতে পারফরমেন্স করে দুই বাংলাতে তার খ্যাতি বেরিয়েছে এবং কি শাকিবের সঙ্গে কাজ করার আরও অনেক বেশি ইচ্ছা প্রকাশ করেছে যশ। শাকিব খানের সঙ্গে এর আগে নাকাব সিনেমাতে কাজ করেছিল নুসরত, তবে এরপরে তার ক্যারিয়ারের ডাউন শুরু হয়। তবে শাকিবের সঙ্গে চাঁদ মামাতে পারফরমেন্স করে আবারও উঠতি হয়েছে। তবে এবার এয়ারপোর্টে দেখা গেছে যশ এবং নুসরতকে। শোনা যাচ্ছে দুইজন নাকি বাংলাদেশে আসছে বরবাদ সিনেমাটি উপভোগ করার জন্য। অন্যদিকে তাদেরও একটি সিনেমা হয়তো মুক্তি পাচ্ছে, সেটারও একটি প্রমোশন করে যাবে বাংলাদেশে। শাকিব খানের সঙ্গে বেশ ভালোই বন্ধুত্ব তৈরি করতে চাচ্ছে যশ, কারণ বাংলাদেশের মার্কেট এখন সবচেয়ে বাঙালির জন্য অনেক বড়। কলকাতাতে যেখানে ভালো ব্যবসা করতে যাচ্ছে না, সেখানে বাংলাদেশে হচ্ছে এখন আলটারনেটিভ। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।